আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এর বিষয়টা হচ্ছে কোকা কোলা, কোকা কোলা, Pepsi, Dew, Mirinda, এই সমস্ত জিনিস আরব গালফ থেকে আরও অনেক আগে বয়কট করা হয়েছে। আরব গালফের আরবিরা এগুলা খানা ছেড়ে দিয়েছে। এখন আরব গালফের আরবিরা নতুন নতুন জিনিস খাইতেছে, এগুলো তাদের দেশে উৎপাদন হয়। আমাদের দেশে মুসলিম নামে মুনাফিক যারা আছে তারা কোকা কোলার পক্ষে অ্যাড দেয়, আবার ওই কোকা কোলা ওই ওই জায়গার না, এইভাবে অ্যাডটা কি করছে দেখছেন আপনারা? অ্যাডটা দেখে আসেন, সঙ্গে থাকুন।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত বাষট্টি বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
সবাই যখন বয়কট করা শুরু করছে, গত ছয় সাত মাস থেকে বয়কট করছে, খাই নাই, যখন ব্যবসাতে লাল বাতি শুরু হয়ে গেছে, এখন ওই জায়গার না বলে চালাইতেছে, বুঝছেন? আর অ্যাডভার্টাইজটা করাইছে কারা দিয়ে দেখছেন? যারা ব্যাচেলার পয়েন্ট থেকে পরিচিত হয়েছে, পরিচিত দুইটা মুখ, জনাব সৌরভ আহমেদ জীবন এবং শিমুল শর্মা, এদের দুজনকে দিয়ে করাইছে। কয় কয় টাকা দিছে এদেরকে অ্যাডভার্টাইজটা করানোর জন্য? কত টাকা দিছে? মুসলিমের অনুভূতির মধ্যে এদের এরা আঘাত করছে। এখন আপনারা ওদেরকেও বয়কট করুন, যারা ইহুদির পক্ষে নিবে তাদেরকেও বয়কট করুন।
সবার কাছে অনুরোধ রইল, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আব্দুল মালিক বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।